আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি তো সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আর এই তো ঈদের আরেকটা ছোট্ট blog নিয়ে হাজির হয়ে গিয়েছে আপনাদের সামনে। আশা করছি কাছেও দূরে যে যেখান থেকেই দেখছেন না কেন ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই তো ভিডিও শুরুতে আসলে ছোট্ট করে কি কি পরেছি এবং কিভাবে রেডি হয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এখন যাব হচ্ছে আমার কি বলবো, এটা আমার জন্মস্থান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং বলা যেতে পারে। সো তারপরও এখন যাচ্ছি হচ্ছে আমি আমার মেজো ফুপ্পির বাসায়। তবে হ্যাঁ, মেজো ফুপ্পির বাসায় হয়তো আমার জন্ম না, তবে ওই এরিয়াতে আসলে আমার জন্ম এবং আমার দাদু বাড়ি, আমার চাচু ফুপিরা মোস্ট অফ the সব ওখানেই থাকে। সো বলতে পারেন এক প্রকার আমি আমার নাড়ির টানে আমার সেই ছোটোবেলার জায়গাটায় যাচ্ছি। তো হয়তো বা এরিয়াটা পুরোটা নাম বলছি না, তবে যেটা বলতে পারি হয়তো বা আমি মিরপুরের দিকে যাচ্ছি, হয়তো বা একটুকু শেয়ার করলাম আপনাদের সামনে। সো আশা করছি আপনাদের কাছে আজকের এই ঈদের ছোট্ট ব্লগটিও ভালো লাগবে এবং আপনারা দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমাদের পুরো পরিবার একসাথে হওয়ার পর আমরা কিভাবে মজা করি, হই হুল্লোড় করি, এই আর কি।
শুধু আজকে দুটো পরিবার মিসিং ছিল, আমার ছোট চাচুর পরিবার এবং আমার বড় ফুপ্পির পরিবার মিসিং ছিল।
যেহেতু ছোট চাচু ঢাকার বাইরে গিয়েছিল, সো পুরো পরিবারকে নিয়ে তাই আর ওনারা অ্যাটেন্ড করতে পারেননি। আর বড় ফুপ্পি একটু দূরে থাকেন, সো যে কারণে আসলে বড় ফুপ্পিও ওইভাবে আসতে পারেননি।
তো এই তো আমি এখন আব্বুর কবরস্থানে চলে এসেছি। এখনও যাইনি ভিতরে, বাহিরেই আছি। আমার ভাই আর আমার হাজব্যান্ড গিয়েছে নামাজটা পড়তে। গাড়িটা অবশ্য মসজিদেই রাখা, কবরস্থানের এখানে ওনাদের নিজস্ব একটা মসজিদ আছে, সো ওখানে আসলে গাড়িটা রাখা হয়েছে। সো গাড়িতে বসে আছে আর কি। সো এই আর কি, এই পাশে আসলে আমার আব্বু, আমার কাজিন, আমার চাচু, আমার দিদা মানে আমার বুবু, সবার কবরই এই পাশে। সো দেখা যাক ভাইয়া আর আমার হাজব্যান্ড নামাজ পড়ে বের হলে হয়তো বা আমরা যাবো আর কি। আর এখানে আসার আগে আম্মুকে আর আমার মেয়েকে হচ্ছে আমার ফুপির বাসার নিচে নামিয়ে দিয়ে আসছি। আমরা যদিও এখনও যাইনি, কবরস্থানে জিয়ারত শেষ করে তারপরে যাবো আর কি। আর প্রত্যেক বছর তো সারা মাস <laughs> বছরই আসা হয়, তবে স্পেশালি ঈদের টাইমটাতে আমরা ট্রাই করি ঈদের দিনই আসতে। তো এবার যেহেতু ঈদের দিন পারিনি, এই তো এই জন্য আজকে এসেছি ঈদের পরের দিনই। আর এই সব কিছু মিলিয়ে। আর এই প্লেসটাতে আসলে যেমন খুব ভালো লাগা কাজ করে, ঠিক তেমনইভাবে আমার মুড একটু অফ থাকে আসলে। আশা করছি এটা তো সবাই বুঝবেন, স্বাভাবিক। সো আসলে গাড়িতে বসেছিলাম, ভালো লাগছিল না একা একা, তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি, হয়তো বা ভালো লাগতে পারে। ভালো লাগার কিছু নেই আসলে, মানে হয়তো বা আমার গলাটা বসে যাচ্ছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন। সব কিছু মিলে আর কি আমার ভালো লাগে না। যদিও আসি, আমার ফিল হয় যে আমার বাবা এখানে ঘুমিয়ে আছে। সো তাকে, সে যেরকম আমাদেরকে বড় করেছে, আমাদেরকে টেক কেয়ার করাটা তার রেসপন্সিবিলিটি মনে করেছে। সো আব্বু নেই আজকে প্রায় 12 বছর, প্রায় না 12 বছর হয়ে গিয়ে 13 বছর হবে এবার। সো আমার কাছে মনে হয় এটা আমার রেসপন্সিবিলিটি, আমার বাবাকে টেক কেয়ার করে রাখা।
সো এই তো মোটামুটি আমার বাবা, আমার চাচু, আমার বুবু সবার কবর জিয়ারত করে এবং দেখাশোনা শেষ করে, ইভেন তো যে টেক কেয়ার করেন কবরগুলো, তাকে ঈদের বকশিস দিয়ে সব কিছু মিলিয়ে এখন হচ্ছে আমার ফুপির বাসায় চলে এসেছি। আর এই তো সবার কাছে একটা রিকোয়েস্টই থাকবে, সবাই প্লিজ আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। আর প্রত্যেকটি বাবা মাদের জন্য একই দোয়া থাকবেন যারা এই দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ যেন তাদেরকেও বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন, জান্নাতুল ফেরদৌস দান করেন।
তোমার হয়ে গেছে। 1 2 3 4 5 6 7, 7টা, 7টা, 7টাই তো আর নাই।
না না, তোমার পর্ব শেষ, তুমি এদিকে আসো। তোমার পর্ব শেষ তো।
আর এই দুইটা 9টা।
ও নাই তো, লাইনে না থাকলে নাই।
তোমরা কিন্তু লাইনে নাই। মাফ করো, মাফ করো, মাফ করো।
এই যে, এই ভিডিও করো, ভিডিও করো। এই শুরু করলাম,
না না না, হবে না, হবে না, এটা ঐশী।
শুরু করলাম, শুরু করলাম।
আম্মা কি লাইনে আসতেছে নাকি?
এই ভিডিও করো।
আমার তোমার ব্যাগ দেখো।
শুরু, স্টার্ট হইছে?
তুই আম্মা ব্যাক করতেছে কেন?
হ্যাঁ, স্টার্ট হইছে?
তুই সালাম দিলি।
আসো আসো, এই যে
না,
তুমি পরে, তুমি এদিকে আসো।
আর তুমি পারো, তুমি দিছ।
হ্যাঁ
না না, তোমারটা তোমার ব্যাগে রাখো। কে দিচ্ছে? তুমি দিচ্ছ?
হ্যাঁ,
আল্লাহর বলে আমি দাঁড়াতে হবে।
এইটাই, এইটাই না, আর নাই আমার কাছে নাই।
ভিক্ষা নেবো আমার দেয়া।
এইটাই, এইটাই, আমি মানুষ দিকে টাকা দিই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও যাও।
কত বাপ কত দেখছো?
ওকে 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 ওকে
আরে নেক্সট টাইম
ওকে ওকে। এখন তোমরা কিন্তু পাবা না।
বেবি।
দেখতে হবে এখন, দাঁড়াও, এই যে
হ্যাঁ নিজু তুই এদিকে আয়। তুই আমার তুই টাকা লয়ে আয়। তুই টাকা লয়ে যা, তুই টাকা লয়ে যা।
এই জ্যোতি লাইন করা গেছে, এত বড় না আমার।
টাকা লয়ে আয়।
সমস্যা নেই। তোমারও লাগবে?
হ্যাঁ দুলা ভাই লাগবে আজকের জন্য।
আচ্ছা ঠিক আছে, দাও।
তুই লাইন ধরছস?
এই নাও,
তুই লাইন ধরছস?
আরে সে তো
আরো লাগবে?
দিল তো তোমার নিজেও পাইছে। আমি নিজেটা কর, ভালো করে কর।
হ্যাঁ নিচে আছে, নিচে আছে,
নাই নাই,
ওই যে জিতু ভাইটা, জিতু ভাইটা
নিচে আছে, নিচে আছে, না নিজের দিতে হবে।
আমার ক্যামেরাম্যান বানায় ছাড়াই দিছে।
হ্যাঁ তুই থাক, আমি যা ধরতেছি, আমি ধরছি।
না না,
হ্যাঁ এই তুলি হইছি কই?
আচ্ছা ঠিক আছে।
এই যা তো, এই আমার ভাই আছে, লাইন যা, লাইন যা।
আর কি আছে? আর কি আছে?
এই সুমি তুমি নাও নাই?
আর কি আছে? লাইনে লাইনে লাইনে
এই 10 টাকা আছে, 10 টাকা, 10 টাকা।
ডাবল না তো?
লাইনে নাই, লাইনে।
এই ডাবল না তো?
হ্যাঁ সুমেন্টি ডাবল ডাবল।
এই ডাবল না তো?
হ্যাঁ, এত সুন্দর এগুলো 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 গেছে, এগুলো গেছে, এগুলো গেছে,
এই একবার বোরখা পইরা, একবার কাপড় খুললে একবার কাপড় আমার কত বন্ড।
এই ওই সিটটা নাও নাই।
এই ছবি তুলে রাখো, ছবি তুলে রাখো।
এই নাও, এই তোমার বলারটাই যাইবো।
হ্যাঁ নিজের বলারটা নিজে কামড়া কামড়ি করে।
শেষ। আরেকজন কই? না থাকলে তো দেওয়া যাবে না।
হ্যাঁ নিজে তুই পাইছস? তুই এদিকে।
এই ঐশী নাই তো, ঐশী গেছে গা। এই ঐশী কই চাচি আম্মা, ঐশী কই?
টোটাল কয়টা রে? ছোট ছোট কয়টা?
ঐশী কই? না না তুমি বিকাশে দিও, বিশ্বাস করি না। এই বিকাশে দিব ঐশী রে, তাও বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তো সম্ভব না। আমার সাথে পার্সোনালি দেখা করতে হবে।
আমি বিকাশে দিব আমার বোন রে।
হ্যাঁ,
কত? 8টা।
তোমার ভূতেরটাই খোয়াইতেছে।
দোয়া রইলো, দোয়া দোয়া রইলো, দোয়া রইলো।
এটা হাতির দাঁত, এটা দেখানোর জন্য আর এটা দেওয়ার জন্য।
এই সুমি হচ্ছে লোভী মন, সুমির 500 টাকা করে চাইছে। আলহামদুলিল্লাহ বলো, যোগ্যতার চেয়ে বেশি দিচ্ছে সবাই। নিজবা হ্যাঁ রেডি। নিজবা আমি ভাঙতে দিব না, আপনি নোটটা দেন। Thank you, thank you নিজবা, thank you. এবার
এই তুলি, এই ওই সিটটা কিন্তু দেওয়া আছে, ওই সিটটা কিন্তু তুই লই আবার খাই লাইস না। ওই সিটটা দেয় নাই
আমি বিকাশে দিব।
চাইতাছে না টাকাটা বাইরে হইতে চাইতাছে না।
দাঁড়া থাকুন ঘন্টার পর ঘন্টা।
আলহামদুলিল্লাহ।
তো আমি ভিডিওর এ পর্যায়ে অবশ্যই সরি বলে নিতে চাচ্ছি যদি কারো কান ঝালাপালা হয়ে যায় এবং যাই হোক খুব বিরক্ত বোধ করে থাকেন। আসলে আমি ইচ্ছে করেই ভিডিওর এই পার্টটুকু ভয়েস আর রিয়েলটা রেখেছিলাম, কারণ আসলে আমি এর আগেও বলেছি ইউটিউব আমার কাছে একটা আমার ডায়েরির মতো, স্মৃতির ডায়েরি। সো দেখা যাবে যে অনেক বছর পরও যখন এই ভিডিওটা দেখবো আমাদের মনের অজান্তেই কিন্তু ঠোঁটের কোণে হাসি ফুটে উঠবে। এবং ইভেন তো আমি যে এখন আবারও দেখছি ভিডিওটা, এডিট করতে গিয়ে বা ভয়েস ওভার দিতে গিয়ে আমি কিন্তু নিজেও হাসছিলাম। তো যাই হোক, এই হচ্ছে আমার পরিবার। যদিও আজকে আসলে সবাই উপস্থিত ছিল না, তবে এখানে আমার মোটামুটি তিনটা ফুপি ছিলেন এবং একজন চাচি ছিলেন। যেহেতু আরেকটা চাচি নেই, ঢাকার বাইরে গেছে, আগেই বলেছি। তো এই আর কি, আসলে এখানে আমার মোটামুটি অনেক কাজিনরাই ছিল এবং আরও অনেক কাজিনরাই ছিল যারা আসতে পারেননি তাদের ওয়াইফ বা তাদের হাজব্যান্ড বাচ্চা কাচ্চা নিয়ে। সো মোটামুটি ঢাকার মধ্যে যারা আমরা ঈদ করে থাকি এবং আশেপাশেই করে থাকি, সো তারাই আসলে এখানে একত্রিত হয়েছিলাম। আর সবাই প্লিজ আল্লাহুম্মা বারিক লাহু বলতে ভুলবেন না আমার এই পুরো পরিবারটার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকটা ভিডিওতে যখনই আমি পরিবারকে নিয়ে ভিডিও বানাই বা শেয়ার করি আপনাদের সাথে, আমি কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ বলি। কারণ এখনও এই যুগে এসে আমরা এখনও এরকম একসাথে আছি এবং এত আনন্দ ফুর্তি করি এবং সব কিছু মিলে আমার ফুপিরা মোটামুটি এখানে আমার এই ছোটো ফুপি যাকে দেখছেন এখন, সে ছাড়া বাকি সবারই কিন্তু বাচ্চা কাচ্চা বিয়ে শাদী হয়ে গেছে। ইভেন দো আমার সেজো ফুপিকে কিছুক্ষণ আগে দেখালাম, তারও কিন্তু তারও বাচ্চা কাচ্চা আসলে বিয়ে শাদী হয়ে গেছে। বাট আমাদের চাচা ফুপিরা আমরা এখনও যে এত আনন্দ ফুর্তি করি এবং ওনারা যে এখনও আমাদেরকে এরকম প্রাণবন্ত রেখেছেন এবং ওনারা নিজেরাও এত প্রাণবন্ত আছেন, সেটার জন্য সবসময় আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। এবং আমার বিশ্বাস হয়তো উপর থেকে আব্বু দেখে এখনও অনেক হ্যাপি হন যে তার ভাই বোনরা এবং আমরা সবাই এখনও এক আছি এবং একই রকমভাবে আছি, সবার জন্য একই রকমভাবে ভালোবাসা কাজ করে আমাদের।
এই লাইন ধরো, সবাই লাইন ধরো। আমরা ভাঙাইলাম, আইসক্রিম কিনে আলো ভাঙামু একটা, কোনো সমস্যা নেই। তারপর আবার ভাঙিয়ে ভেঙে সবার দিমু,
আপনার যদি খুচরা না থাকে আপনি নোট দিয়ে দিতে পারেন, অসুবিধা নেই, আমি আমাদের দায়িত্বে বাঙাই লোক।
আমরা ভাগ করে নিমু। তাও দেন, তাও দেন।
জিতু ভাই টেকনিক নোট দিয়ে দিছে বাঙালি।
হ্যাঁ,
আমি নোট দিয়ে বাঙ্গাই নে তোরা সবাই।
ভাঙে কত করে নিমু, কত মনে করো?
দুনিয়ার কিশোর,
এক যারা এক সালামি দিতে এক।
দুনিয়ার কিশোর, দুনিয়ার কিশোর। 8, 9, 10, 11, 12, 13, চাচা মা 13, 13, 14, 15।
আমি 13
আচ্ছা 15 সমান করে দেন,
1500 1500।
15 সমান করে দেন।
আসলে এখানে সবাইকে একে একে ধরা হচ্ছিল। তো এখন যার কাছ থেকে আসলে আমরা টাকা নিচ্ছিলাম সে হচ্ছে আমার মেঝো চাচি। যদিও আমার বড় চাচি আসলে জাপানে থাকেন, আর আমার ছোট চাচি ওই যে বললাম ঢাকার বাহিরে গেছেন। তবে এটার জন্য আমি আসলে আল্লাহর কাছে শুকরিয়া করি যে আমাদের মা চাচিদের মধ্যে এখনও এত ভালোবাসা আছে এবং এখনও এত মিল আছে। সেই সাথে আমার ফুপিরা তো আমার মার এক একটা বাচ্চা বলতে গেলে, কারণ আমার মাই যেহেতু এদেরকে বড় করে মানুষ করেছেন, বিয়ে দিয়েছেন এবং আমরা সবাই একসাথে একটা জয়েন্ট ফ্যামিলি ছিলাম। তো আস্তে আস্তে আসলে সবাই বিয়ে শাদী করে একে একে দূরে সরে গেছেন বা বা আসলে মন থেকে তো দূরে যাননি, হয়তো বা থাকার জায়গাটা একটু দূরে চলে গেছে, এতটুকুই যা। তবে তারপরও এখনও আমাদের মধ্যে ভালোবাসা একই রকম কাজ করে। আর আমার বাপ চাচারা যেহেতু চারজন, তার মধ্যে থেকে তিনজনই মারা গেছেন, একজনই আছেন আমার ছোটো চাচু। সো ওনার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন, কারণ আমার ছোটো চাচু থাকলে হয়তো বা আরও মজা হতো। তো সব কিছু মিলিয়ে এই তো আমার চাচি এখন সবাইকে একে একে সালামি দিয়েছেন। এটা আসলে শুধু একটা মজা আর কিছুই না, সেটা 10 টাকা হোক আর 20 টাকা হোক। সো এই আর কি। আর এখানে আমার ছোটো ফুপ্পিকে আমরা খেপাচ্ছিলাম অ্যাজ ইউজুয়াল। আর কি বলবো আসলে, আমি জানি না কি বলা উচিত এই মুহূর্তে। সো সবাই প্লিজ আমার পরিবারটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সব সময় ঠিক একইভাবে রাখেন এবং সবার সাথে ঠিক একইভাবে আমরা মিলেমিশে থাকতে পারি। আর এছাড়াও আমার যে মেজো চাচিকে দেখছিলেন, ওনারও কিন্তু দুটো মেয়ে আছেন এবং ওই যে একই রকম ড্রেস পরা হয়তো বা খেয়াল করলেই দেখতে পারবেন। সো ওদের জন্য কিন্তু প্লিজ দোয়া করবেন, যেহেতু আমার চাচু গত বছর মারা গিয়েছেন, এবার এক বছর হয়ে গেল। সো তারপরও সারাক্ষণই আসলে ওদেরও মন খারাপ থাকে। সো সবাই যখন আমরা এরকম একসাথে হই, তখন হয়তো বা কিছুক্ষণের জন্য আমরা কিন্তু যার যার পরিবারের যার যার হারানোর ব্যথাটা কিছুটা হলেও আমরা ভুলে থাকি। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন, শুধু যে আসলে ওনারা আমার কাজিন হয় কিংবা আমার চাচু ফুপির এখানে আছে, বিষয়টা কিন্তু একদমই না। দেখা গিয়েছে যে আমার কাজিনদের বাচ্চা কাচ্চারাও কিন্তু এখানে আছে এবং আল্লাহুম্মা বারিক আলহামদুলিল্লাহ দেখা গেছে যে আমার বোনদের বাচ্চা কাচ্চারাও প্রায় লম্বাতে আমাদেরকে ছুঁই ছুঁই করে। সো আমাদের সাথে আসলে আমাদের কাজিনদের এবং চাচু ফুপিদের সাথে যে সম্পর্ক, ঠিক একই রকমভাবে আমার বোনের বাচ্চাদের সাথেও কিন্তু আমাদের ওই একই মজার সম্পর্ক। সো সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ। আর এই তো এখানে বরাবরের মতো হচ্ছে আমি আমার ছোটো ফুপিকে খেপাচ্ছিলাম আর আম্মুকে বলছিলাম যে তুমি তোমার ননদদেরকে কি শিক্ষা দিয়েছো যে তারা বাচ্চাদের হাত থেকে টাকা কেড়ে নিয়ে যায়। সো এনিওয়ে এখানে আসলে মজা করছিলাম, যেহেতু আসলে আমার দাদাভাই মারা গিয়েছে, আমার চাচু ফুপিরা তখন অনেক ছোট ছোট। তো সব কিছু মিলে আসলে আম্মুই ওনাদেরকে বেড়ে উঠিয়েছেন। তারপর হচ্ছে স্কুলে নিয়ে যাওয়া, লেখাপড়া করানো, বিয়ে শাদী দেওয়া, ইচ এভরিথিং করেছেন। সো এই তো দেখতেই পাচ্ছেন আম্মু কীভাবে আমার ছোটো ফুপিকে জড়িয়ে ধরে রেখেছেন এবং সেই 5 বছর বয়স থেকে এখনও পর্যন্ত আম্মু বলতে গেলে ছোটো ফুপ্পি বলতেই পাগল এবং এখনও ঠিক একইভাবে টেক কেয়ার করে যাচ্ছেন। তো সব কিছু মিলে আসলে ওনাদেরকে ফুপ্পি বললেও ভুল হবে, সবাই মোটামুটি আমরা একই বাসায়, একই ঘরের ভিতর, একই পাতিলে খাওয়া দাওয়া করে ভাই বোনদের মতো করে হই হুল্লোড় করে বড় হয়েছি। সো এই আর কি। আর এখানে হচ্ছে সবাই মিলে আমরা একজন আরেকজনকে পচাচ্ছিলাম। তো ওই যে বললাম আসলে যখন আমরা পুরো পরিবার একসাথে হয়ে আমরা না ভুলে যাই কে এখানে বড় কে ছোট। এবং আলহামদুলিল্লাহ এই রিলেশনটা পুরোটাই বিল্ড আপ করেছেন আমার চাচু ফুপিরা আমাদের সাথে।
থাকে না অনেক পরিবার আসলে চাচুদেরকে দেখলে ভয় লাগে কিংবা ফুপিদের দেখলে ভয় লাগে। আমাদের ক্ষেত্রে একদমই উল্টো দেখা যায় যে আমার চাচু ফুপিরা একসাথে হলেই আমরা একদম বন্ধুর মতো মজা করি, কিংবা দেখা যায় যে অনেক সময় মজা করতে করতে নাম ধরেও ডাক দিই, এই তুমি এটা করেছো কেন? তো যদিও আসলে এটা শুধুই নিছক মজা, তবে আমার কাছে মনে হয় কি জানেন যে সুখ খোঁজার জন্য অনেক দূরে কোথাও যেতে হয় না, বা আমরা অনেক সময় বলি না যে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় আসলে কোথায় গেলে সুখে থাকবো, আসলে এটা খুবই ভুল কথা। আমার কাছে মনে হয় সুখ হচ্ছে আপনার পরিবার। আপনি যদি নিজে সুখে থাকতে চান তাহলে অবশ্যই আপনার পরিবারকে সুখে রাখতে হবে, তাহলেই দেখবেন আপনি সুখে থাকবেন, যেটা আমার কাছে মনে হয়। এবং আমার বিশ্বাস যে আমার বাবা হয়তোবা উপর থেকে দেখে আসলে অনেক হ্যাপি হন এবং আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটি শিক্ষা কিন্তু আমাদের বাবার কাছ থেকে পেয়েছি এবং মার কাছ থেকে পেয়েছি। কারণ আমার মাও কিন্তু আসলে এই বাড়িতে বউ হয়ে এসেছিলেন এবং তিনি চাইলে পারতেন হয়তো বা এখনকার বউদের মতো নিজেকে সেপারেট করে রাখতে, কিন্তু উনি কিন্তু সেটা করেননি। উনি সেই বিয়ের পর থেকে আজকে প্রায় ৪৫ বছর হয়েছে আম্মুর বিয়ের, উনি ওনার প্রত্যেকটি ননদকে বিয়ে শাদী দেওয়া এবং চাচুদেরকে সেটেল ডাউন করা, চাচুদেরকে বিয়ে দেওয়া সব কিছু নিজের হাতে করেছেন। কিন্তু যেহেতু আমার বাবা সবার বড় সন্তান ছিলেন এবং আমার বাবার বিয়ের ১ বছরের মাথায় আসলে আমার দাদাভাই মারা যায়। সো সব কিছু মিলিয়ে এখনও পর্যন্ত পুরো পরিবারটাকে এক করে রাখার শিক্ষাটা আসলে আমরা সবাই আমার বাবা মার কাছ থেকে পেয়েছি। সো এই তো এই যে যার বাসায় এসেছি, আমার মেজো ফুপ্পি ওই যে খাবার বেড়ে দিচ্ছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। ওনার কথাই বলছিলাম যে উনি একটু অসুস্থ ছিলেন। সো তারপর আলহামদুলিল্লাহ উনি যে আমাদের জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং এই যে দেখতেই পেয়েছেন যে একদম দাঁড়িয়ে থেকে কিন্তু আমাদেরকে বেড়ে বেড়ে নিজের হাতে খাওয়াচ্ছিলেন। যদিও আমরা বারবার বলছিলাম ফুপ্পিকে বসার জন্য, কিন্তু না, উনি কোনো কথাই শুনছিলেন না। আর আলহামদুলিল্লাহ যে আমার বাবা আজকে ১৩ বছর প্রায় হতে যাচ্ছে যে নেই, আমাদের কখনো ফিল হয়নি। কিন্তু আমি যদি কখনো মন খারাপ হয় বা কোনো একটা বিপদে পড়ি, সবার আগে কিন্তু আমি আমার চাচুকে ফোন দিই, ছোটো চাচুকে, যেহেতু আমার বাকি চাচুরা আর বেঁচে নেই। সো বা দেখা গিয়েছে আমার ফুপিদেরকে ফোন দিই, কিংবা আমাদের পুরো পরিবারটার মধ্যে যদি একজনের কোনো প্রবলেম হয় কিংবা একজন অসুস্থ থাকেন, পুরো পরিবার কিন্তু সেখানে ঝাঁপিয়ে যান এবং সবাই এক থাকি আমরা। সো এই জিনিসটা আসলে আমি অনেক প্রাউড ফিল করি এবং প্রত্যেকের জন্য আমার একটাই মেসেজ থাকবে ছোট্ট করে যে যেমনই হোক না কেন, আসলে একটা পরিবারে তো সবাই একরকম হবে না, সবাই কিন্তু আপনার মনের মতো হবে না। সো খুব স্বাভাবিক, আপনি যদি একটু অ্যাডজাস্টমেন্ট আর একটু স্যাক্রিফাইস করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ একটা পর্যায়ে গিয়ে আপনাদের পরিবারটা ঠিক একই রকম মিল থাকবে এবং একই রকম ভালোবাসা থাকবে। সো এইটাই হচ্ছে অনেক বড় একটা আশীর্বাদ আমার কাছে মনে হয়। আমি আমার বাবা মার কাছ থেকে অ্যাটলিস্ট এই শিক্ষাটা পেয়েছি যে সবার মধ্যে যেমনই ভুল ত্রুটি থাকুক না কেন সবাইকে এক করে নিয়ে চলতে হবে। এবং আলহামদুলিল্লাহ আমার চাচু ফুপিরা সবাই কিন্তু আমার মাকে একদম তাদের মার স্থানটা দেন। এবং যেদিন আমার বাবা মারা গিয়েছিলেন, আমার এখনও মনে পড়ে যে আমার ফুপিরা আমাদের থেকেও মনে হয় বেশি কান্নাকাটি করেছিলেন এবং বলছিলেন যে ওনারা ওদিন এতিম হয়ে গেছেন। সো যেটাই হোক না কেন আমরা সব এতিমরা একসাথে হয়ে এখনও মজা করছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকের ভিডিওটা আসলে শুধু যে আপনাদের জন্য তা না, আমার নিজের ভালোবাসা থেকে এবং আমার নিজের স্মৃতির জন্য ধরে রাখা। সো আসলেই সবার কাছে এই রিকোয়েস্টটাই করবো যে আপনারা সবাই প্লিজ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং একইভাবে সবাই এক হয়ে থাকতে পারি। এবং আপনাদের সবার প্রতি আমার একই দোয়া থাকবে। আজকের মতো তাহলে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।